الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد قال تعالى ولله الأسماء الحسنى فدعوه بها جابتي يقول شام الله سبحانه وتعالى من بشكر تشي جنياتك أمدرك الشبطة هيك توحيد كلاشي توحيدا

অতপর তবহিদুর ববিয়া এবং তৌহিদুল সম্পর্কে কয়েকটি ক্লাসে ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম তো সেই ধারাবাহিকতা অনুযায়ী আজকে ইনশাআল্লাহ আমরা তৃতীয় প্রকার সম্পর্কে কিছু আলোকপাত করার প্রয়াস পাবো রব্বুল আলমী যদি তফিক দান করেন ইনশাআল্লাহ বন্ধুগণ আমরা ইতিপূর্বে জেনেছি তৌহিদ ছাড়া কোনো মানুষ ইমানের দাবি করতে পারবে না এবং সেটা শুধু তহিদের বিশেষ একটা দিককে যদি কেউ বিশ্বাস করে তারপরেও সে পরিপূর্ণ মমিন হতে পারবে না হওয়া সম্ভব নয় যেমন কেউ যদি শুধু তৌহিদুর ববিকে বিশ্বাস করে আল্লাহ তালাকে স্রষ্টা বলে বিশ্বাস করলো জীবনদাতা মৃত্যুদাতা বলে মেনে নিল এটুকু প্রকৃত ইমানদার হওয়ার জন্য যথেষ্ট নয় কারণ আরবের মুশেকরাও এই ব্যাপারে কোন দিমত করেনি যে স্রষ্টা আল্লাহ তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন জমিন থেকে ফসল উদ্গত করেন চন্দ্র সূর্য তারই নিয়ন্ত্রণাধীন এ বিষয়ে তারাও দিমত করে নাই কিন্তু যেহেতু তারা তৌহিদুল উলুহিয়ার ক্ষেত্রে অর্থাৎ এবাদতের ক্ষেত্রে আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে শিক্ষ বা অংশীদার স্থাপন করেছিল সে কারণে সাল্লাম তাহেদের দাওয়াত তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন কিন্তু তারা সহজে সেটা মেনে নেয় নাই যদিও তারা আল্লাহ সুবাহ বিশ্বাস করত রব হিসেবে স্রষ্টা হিসেবে তো মূল সমস্যা হচ্ছে তা হেদর রহিয়া এবাদতের ক্ষেত্রে যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কোন মখলুককে আল্লাহ সমকক্ষ মনে করে বা এবাদতের কোনো একটি প্রকারকে চাই সেটা ছোট হোক বড় হোক প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক যদি কোনো এবাদতকে আল্লাহ ছাড়া অন্য কোনো মখলুকের উদ্দেশ্যে সমর্পণ করে তাহলে তহিদুরাতে বিশ্বাস করলেও এটা তার কোনো কাজে লাগবে না যেভাবে আরবের মুশেকদের ওই বিশ্বাস সম্পূর্ণ অকার্যকর বা অগ্রহণযোগ্য ছিল তো প্রিয় বন্ধুদ আমরা যে কথা বলতে যাচ্ছিলাম যে তহেদের সবগুলো প্রকার সম্পর্কে আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে জানতে হবে এবং পরিপূর্ণভাবে তৌহিদের সকল প্রকার আমরা বিশ্বাস স্থাপন করতে হবে তাহলে প্রকৃত তৌহিদবাদী মুসলিম হওয়া সম্ভব অন্যথায় সম্ভব নয় তো সাথে বলতে আমরা তৌহিদ রুবিয়া তৌহিদ রুহিয়ার পরে তৌহিদের যে তৃতীয় প্রকার ছিল সেটা হচ্ছে তৌহিদ আসমা ও সিফাত সে সম্পর্কে আজকে কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ তাহারা তৌহিদুল আসমাই ও সিফাত আসমা শব্দের অর্থ হচ্ছে নাম আর সিফাত শব্দ অর্থ হচ্ছে গুণাবলী নাম এবং গুণাবলী এবং হাদিসে আল্লাহ সু যে সকল নাম এবং গুণাবলী বর্ণিত হয়েছে সেগুলোকে সেইভাবে বিশ্বাস স্থাপন করতে হবে যেভাবে কোন হাদিসে বর্ণিত হয়েছে অর্থাৎ আমাদেরকে এ কথায় বিশ্বাস স্থাপন করতে হবে যে আল্লাহ তালার যে সকল নাম এবং গুণাবলী কোরআনে এসেছে বা হাদিসে এসেছে সেগুলো প্রকৃত হকদার শুধুমাত্র আল্লাহ তালা এই সকল নাম ও গুণাবলীর ক্ষেত্রে অন্য কেউ তার শরিক নাই বা তার সমকক্ষ নাই এই বিশ্বাস স্থাপন করতে হবে পাশাপাশি এটাও বিশ্বাস করতে হবে যে আল্লাহ যে গুণাগুলি সেগুলো পরিপূর্ণ পূর্ণাঙ্গ যার মধ্যে কোনো ত্রুটি নাই যার মধ্যে কোনো অসম্পূর্ণতা নেই যার মধ্যে কোনো কমতি নাই তাহলে এখানে দুইটা জিনিস একটা হচ্ছে ইসবাত একটা হচ্ছে নাফি এসবাত মানে আমাকে স্বীকার করতে হবে যে আল্লাহ সুভায় পরিপূর্ণ গুণ অধিকারী আর নাফি মানে এটা অস্বীকার করতে হবে যে আল্লাহর সমকক্ষ বা আল্লাহর আল্লাহর গুণ বিশিষ্ট আর নাই কোনো কিছুর মধ্যেই নাই তো এই দুইটা জিনিস তার ফিজ সিফাতের মধ্যে থাকা অপরিহার্য একটা হচ্ছে ইজ মানে আমাকে প্রথমত স্বীকৃতি প্রদান করতে হবে যে আল্লাহ তালা এই সকল নামের অধিকারী এবং এই সকল গুণের অধিকারী এবং এর বিপরীত আল্লাহ তালার বা আল্লাহ আল্লাহ বা বৈশিষ্ট্য আর কারোর মধ্যে নাই ব্যাপারটা বোঝা গেছে কিনা এই দুইটা দিক খেয়াল রাখতে হবে আল্লাহ তালা করণের মধ্যে এই দুইটাই উল্লেখ করেছে আল্লাহ বলছেন অন। যে আল্লাহ তালার সমকক্ষ বা আল্লাহ তালার অনুরূপ আর কোনো কিছু নাই আল্লাহ তালার অনুরূপ আর কোনো কিছু নাই এবং তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা তাহলে আমরা এই এর মধ্যে দুইটা দিক দেখতে পাচ্ছি একটি হচ্ছে প্রথমত অস্বীকৃতি জানানো হলো সেই এটা হচ্ছে নাফি মানে আল্লাহ রবুল আলমিনের সাদৃশ্য আল্লাহ তালার অনুরূপ আল্লাহ তালার মত আল্লাহ তালার সমপর্যায়ের আর কোনো কিছু নাই কোন ব্যক্তি কোন বস্তু বা সৃষ্টি জগতের কোনো কিছুই আল্লাহ রবুল আলমিনের অনুরূপ নাই এবং সেটা হতে পারে না হওয়া সম্ভব নয় এরপর আল্লাহ সব তাল আল্লাহ শ্রবণ এবং দেখা বা দর্শন এই দুইটিকে সাব্যস্ত করেছে এটা হচ্ছে ইসবাত আল্লা শুনেন কি সব সবকিছুই শুনেন তিনি দেখেন কি দেখেন সবকিছুই দেখেন সবকিছু বলতে সবকিছুই তার মধ্যে কোন কিছু বাকি নাই বন্ধুগণ মানুষের মধ্যেও এই শোনা এবং দেখার গুণ আছে না নাই আমরাও দেখি আমরাও শুনি একটা প্রাণীও দেখে কিংবা শুনে কিন্তু যেহেতু আল্লাহ আলমের ক্ষেত্রে আমরা এখান থেকেই আমাদের দেখা আমাদের শোনা বা সৃষ্টি জগতে অন্যান্য যে সকল প্রাণী রয়েছে তাদের দেখা এবং শোনা আমাদের পার্থক্য রচিত হয়ে যায় ফেরেস্তা মন্ডলীয় দেখেন ফেরেস্তা মন্ডলীয় শুনেন। জিনেরা দেখে জিনেরা শুনে আমরা মানুষরাও দেখি এবং শুনি কিন্তু রব্বুল আলমিনের শোনার সাথে রব্বুল আলমিনের দেখার সাথে কোনো মিল নাই এবং এটা আদালতে সম্ভব নয় আমাদের শ্রবণ শক্তি অত্যন্ত ক্ষীণ খুবই দুর্বল আমাদের দর্শন শক্তি আমাদের দর্শন ইন্দ্রিয় এটা খুবই দুর্বল আমরা একটু দূরে থাকলে মাইক ছাড়া কথা শুনতে পায় না আমরা এক দেশ থেকে আরেক দেশে কথা বলি যখন এই মোবাইল আবিষ্কার হয়নি তখন এর শোনার কোনো ব্যবস্থা ছিল না তখন চিঠির মাধ্যমে মানুষ কথা লেনদেন করত কিন্তু ভয়েস কিন্তু কেউ শুনতে পেত না কিন্তু টেকনোলজির পরিবর্তনে বা এই প্রযুক্তির উৎকর্ষের কারণে মানুষ অনেক দূরের আওয়াজ এখন শুনতে পাই তারপরেও মাঝে মাঝে নেটওয়ার্ক সমস্যা মাঝে মাঝে কারেন্ট থাকে না নেটওয়ার্ক থাকে না এটা থাকে না ওটা থাকে না অনেক ধরনের সমস্যা হয় কিন্তু আল্লাহ শক্তি হাদিসে যেটা আসছে যে তিনি রয়েছেন সাত আসমানের উপরে আর সে আজিমে সেখান থেকে যদি সাগরের অতল তলে একটি পাথরের উপর দিয়ে একটা পিপিলিকা হেঁটে যায় তাহলে তিনি সেই পিপিলিকার পায়ের আওয়াজ শুনতে পান আল্লাহ একবার প্রিয় বন্ধুগণ এমনি তো পানি পানির নিচে পাথরের ওপরে আবার ছোট্ট পিপিলিকা হেঁটে যাচ্ছে তার আওয়াজ আমরা মানুষ ওখানে থাকেও তো শুনতে পাবো না পাবো সম্ভব কিন্তু রাবুল আলমিন তার শ্রবণ শক্তি কতটা পাওয়ারফুল যেটা মানুষের চিন্তা শক্তি মানুষের বোধ শক্তির বহু ঊর্ধ্বে যেটা কল্পনাতীত তো রবুর এই জন্যই বলে দিয়েছেন লাই সেকা মিস আল্লাহর মতো আর কেউ নেই সম্ভব না এটা আমার সামনে দশজন মানুষ যদি কথা বলা শুরু করে আমি বলবো ভাই সবাই চুপ করেন একজন কথা বলেন আমি কারো কথাই বুঝতেছি না কিন্তু রব্বুল আলমের সাথে পৃথিবীতে কত মানুষ কথা বলছে এত টাইম কত মানুষ কথা বলছে আল্লাহ তালা প্রত্যেকটি মানুষের কথা শুনছেন প্রত্যেকটি মানুষের দোয়া আরাধনা কান্নাকাটি তিনি শ্রবণ করছেন সেগুলো তিনি সাড়া দিচ্ছেন আলহামদুলিল্লাহ সালাদে যখন একজন বান্দা পড়ে সমস্ত প্রশংসা আল্লাহ তখন আল্লাহ তাল্লাহ জবাব দেন হামিদানি আব্দি আমার বান্দা আমার প্রশংসা করলো যখন সে বলে আর রহমান রহিম পরম করোনামায় অসীম দয়ালু আল্লাহ তালা জবাবে বলেন আসনা আলী আব্দি আমার বান্দা আবার গুণ বর্ণনা করলো যখন বান্দা বলে মায়ালিক দিন বিচার দিবসের মালিক আল্লাহ তালা জবাব দেন কি বলেন মজ্জেদানি আব্দি আমার বান্দা আমাকে সম্মান দেখালো ইয়া কান আব্দু ইয়া কান স্তারিন হে আল্লাহ আমরা কেবল মাত্র তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি আল্লাহ তাআলা জবাবে বলেন হাদা বাইনি ওয়া বাইনা আব্দি বলে আব্দি মা এই যে কথাটা বান্দা বলল সেটা আমার এবং বান্দার মাঝের বিষয় মানে সে আমার করে আমি তাকে সাহায্য করি বলে আমি আমার বান্দাকে সেটাই দিব যেটা সে চায় এরপরে আমরা তার কাছে সেরাতে জন্য দোয়া করি তো সাথে বন্ধুগুল পৃথিবীতে একসাথে কতগুলো মানুষ নামাজে দাঁড়িয়ে সুরা ফাতেহা পড়তেছে পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেখানেই যান না কেন কোথাও না কোথাও মানুষ কেউ কেয়াম করছে কেউ রুকুতে আছে কেউ সেজদায় আছে কেউ কান্নাকাটি করছে তাই না প্রিয় বন্ধুগণ আল্লাহ সুফান কোটি কোটি বনি আদমের আওয়াজ তিনি শুনতে পাচ্ছেন একটা শব্দ শুধু মানুষের আওয়াজ নয় পৃথিবীর কোন একটা শব্দ তার শ্রবণ শক্তির বাইরে নয় কারণ তিনি বলে দিয়েছেন তিনি সবকিছু শুনেন তিনি সবকিছু দেখেন আমাদের পেছন দিকে কি ঘটছে আমরা জানি না বলতে পারবো দেওয়ালের ওই পাশে কি ঘটতেছে আমরা বলতে পারবো না আমার পায়ের নিচে কি আছে সেটা আমরা জানি না তো স্বাধীন বন্ধুগণ যেটা বলতে যাচ্ছিলাম যে আমাদের ক্ষমতা খুবই সীমিত খুবই সংকীর্ণ আল্লাহ রবুল আলমিনের ক্ষমতার তুলনায় অতএব যদি প্রকৃত গুণ এবং বৈশিষ্ট্যের অধিকারী কেউ থাকে তিনি হচ্ছেন মহান স্রষ্টা আল্লাহ হ্যাঁ আমাদের কত শক্তি কতটুকু শক্তি হাতির থেকেও বেশি হাতির থেকেও বেশি শক্তি প্রিয় বন্ধুগণ আল্লাহ রবুল্লা রাবিন আমাদেরকে বিবেক দিয়েছেন যার কারণে এত পাওয়ারফুল একটা শক্তিশালী হাতিকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি আমাদের থেকে এই পৃথিবীতে হাজারো প্রাণী আছে যারা আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী আমরা মানুষ আসলে কিন্তু দুর্বল আল্লাহ তালা বলছেন খলিতা আল্লাহ নিজের স্বীকৃতি দিচ্ছেন যে মানুষকে আমি খুব দুর্বল করে সৃষ্টি করেছি মানুষের সৃষ্টিটা মূলত দুর্বল আমাদের সৃষ্টির উপাদানটাই খুবই দুর্বল আমরা গঠনগত ভাবে খুবই দুর্বল এত রূপ সৌন্দর্য রাখার একটা দিন পার হতে না হতেই ওই লাশ পচে দুর্গন্ধ হওয়া শুরু হয় পোকামাকড়ের খাবারে পরিণত হয়ে যায় এই হতো আমাদের অবস্থা প্রিয় বন্ধুগণ অতএব আমাদেরকে এই কথা বিশ্বাস করতেই হবে যে যে মহান রব্বুল আলামিন মহা শক্তির আধার মহা যিনি স্রষ্টা নিয়ন্ত্রক পরিচালক তার কোন গুণের সাথে makhlukের কোন গুণ এক সমান হতে পারে না সমকক্ষ হতে পারে না কাঁচা কাঁচা হওয়ার সম্ভাবনা নাই। তো এই ক্ষেত্রে আমরা যদি রব্বুল আলামিনের এই বিষয়টাকে মেনে নেই তাহলে এটা কি বলা হয় তৌহিদ রসমাই তাহলে এখানে দুইটা জিনিস একটা হচ্ছে আসমা আর একটা হচ্ছে কি সিফাত আল্লাহ রব আলিনের নাম কোরআন কারিমি প্রত্যেকটি সুরাতে আপনি আল্লাহ তালার অনেক নাম পাবেন ঠিক না বেঠিক আমরা যদি সুরা ফাতেহা থেকে শুরু করি আল্লাহ তালার অনেক নাম আমাদের সামনে আসবে কিরকম যেমন যদি শুরু করে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা যিনি জগৎ সমূহের প্রতিপালক এখানে আল্লাহ তালার কয়টা নাম আসছে কে বলতে পারবেন আলহামদুলিল্লাহ আলামিনের মধ্যে আল্লাহ তাল্লাহ কয়টা নাম আসছে কি কি

একটা নাম এভাবে করে আপনি যদি কোরআনের পৃষ্ঠা উল্টাতে থাকেন দেখবেন আল্লাহ রবুল কত নাম বার বার ব্যবহৃত হয়েছে আমরা পুরো এখলাস দেখি আল্লাহ তালা কি বলছেন কুল হু আল্লাহ আহাদ আহাদ আল্লাহ তালা একটা নাম আল্লাহ সামাদ এখানে আল্লাহ তালা একটি নাম সামাদ একটি নাম তারপরে আমরা আল্লাহ সুবাহ

এখানে আমরা অনেকগুলো নাম পাচ্ছি আল্লাহ আমাদেরকে তার নামের কথাগুলো বলেছেন। একটা অর্থ আছে সেই অর্থটাই হচ্ছে আল্লাহ তালার গুণ প্রকাশক মানে নামের মধ্যেই গুণ প্রকাশ করছে তো এই গুণগুলো মখলুকের কোন গুণের সাথে তুলনা করা যাবে তুলনা করা যাবে না তো এখন আপনাদেরকে সেই হাদিসটা কথা স্মরণ করে দিতে চাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্না লিল্লাহি 99 ইসমান 100 ইন ওয়াহিদা মান আহসাহা دخل যে আল্লাহ এমন 99 নাম রয়েছে যে কোনো ব্যক্তি যদি সেই নামগুলো মুখস্থ করে সেগুলো বুঝে এবং সেই অনুযায়ী আমল করে এখানে শুধু মুখস্থ করা অর্থটা যথেষ্ট নয় মুখস্থ করে অর্থগুলো বুঝে এবং সেই অর্থের আলোকে আমল করে বা বাস্তব জীবনে তার প্রয়োগ ঘটায় সে নামগুলো একটা দাবি আছে প্রত্যেক নামে একটা দাবি আছে একটা মর্মার্থ রয়েছে সেই দাবি বা মর্মার্থ অনুযায়ী যদি সে জীবন পরিচালনা করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে যেমন আল্লাহ একটা নাম হচ্ছে মানে শক্তিশালী তার মানে তিনি হচ্ছেন কুয়া তিনি শক্তির অধিকারী তার মানে শক্তি অর্থ তার মধ্যে আছে যদি বলি আর রহম্যান বা আর রাহিম পরম করুণাময় দয়ালু তাহলে এখানে তার স্কুল সিফারটা আছে রহমাত বা দয়ার সিফারটা তার মধ্যে রয়েছে যদি বলি আল মানে পরম ক্ষমাশীল তার মানে ক্ষমা ক্ষমা করা গুণটা তার মধ্যে রয়েছে যদি বলি আর রজ্জাক রজ্জাক শব্দ অর্থ কি রিজিক বেনেওয়ালা রিজিক দাতা জীবিকা সরবরাহকারী তার মানে রিজিক দেওয়ার বৈশিষ্ট্য তার মধ্যে রয়েছে এভাবে প্রত্যেকটি নামের একটা মর্মার্থ রয়েছে একটা দাবি রয়েছে একজন মানুষ যদি সেই দাবিগুলো বুঝে এবং সেই আলোকে জীবন পরিচালনা করে তাহলে সে জানাতে প্রবেশ করবে আল্লাহ তালা সব কিছু দেখেন এই গুণটা যদি আমরা খেয়াল করি সব কিছু দেখেন বলতে আমরা যখন রাতের আধারে থাকি তখন তিনি দেখেন কিনা আমরা যখন জনসমুখে থাকি তখন তিনি দেখেন কিনা ঘরের দরজা লাগিয়ে দেয় তিনি আমাদের দেখতে পান কিনা আমরা যখন সফরে থাকি তিনি দেখতে পান কিনা আমরা যেখানেই থাকি না কেন যে অবস্থায় থাকি না কেন আল্লাহ তালা দেখতে কি কেউ যদি আল্লাহ তালার এই বাসির বা সব কিছু যিনি দেখেন সর্বদ্রষ্টা হিসেবে আল্লাহ তালাকে বিশ্বাস করে তাহলে এর দাবি হচ্ছে তার মনোমননে চিন্তা এবং চেতনাই এই এই অনুভূতি জাগ্রত রাখা যে আল্লাহ তালা আমাকে সার্বক্ষণিকভাবে দেখছেন সব ভাবে তিনি পর্যবেক্ষণ করছেন তার দৃষ্টি আড়ালে আমি নই অতএব আমি ঘরের ভিতরে থাকলেও আমাকে এ কথা ভুলে গেলে চলবে না যে আমি আল্লাহ দৃষ্টি আড়ালে চলে গেছি আল্লাহ তালা আমার কার্যক্রম দেখছেন আমি সফরে গেলেও আল্লাহ তালা আমাকে দেখছেন আমাকে পৃথিবীর কোনো মানুষ না দেখলো আল্লাহ তালা দেখছেন এই যে চেতনাটা এই যে অনুভূতিটা জাগ্রত রাখা এটি হচ্ছে এই নামের মর্মার্থের প্রতি আমল আপনি বিশ্বাস করেন আল্লাহ এখন আপনি চাকরি করেন ব্যবসা বাণিজ্য করেন কাজ করেন এখন আপনি যদি মনে করেন যে আমি কাজ করেছি আমি তো ঘরে ফসল উঠাবই এখানে আল্লাহর কোনো হাত নাই তাহলে কিন্তু আপনি ভুল পথে আপনি ভুল বিশ্বাসের মধ্যে ডুবে গেলেন বরং আপনাকে বিশ্বাস করতে হবে আমি কাজ করতেছি ঠিকই কিন্তু এই রিজিক আমার পেটে নাও যেতে পারে আমার এই ফসল আমার ঘরে উঠতে নাও পারে যদি আল্লাহ তাআলা চান তাহলেই কিন্তু আমি ফসল ঘরে উঠাতে পারবো অন্যথায় সম্ভব না কৃষকের মনে আনন্দ মাঠ ধরা ফসল ধান কাটার সময় হয়ে গেছে কিন্তু হঠাৎ বসে কি এসে সবকিছু করে টর্নেডো এসে সবকিছু ধ্বংস করে দিল গাছে ফল ধরেছে ঝড়ে সব পড়ে গেল কৃষক মাথায় হাত দিয়ে বসে শুধু কান্না করতেছে ছাত্রী বন্ধু তাহলে বুঝতে হবে যে রিজিক দেনেওয়ালা তিনি আমাদেরকে রিজিক যদি দেন তবেই শুধু আমরা সে রিজিকটা পেতে পারি আমি আমার নিজের যোগ্যতা বলে কোনো কিছু পেতে পারি না এটা সম্ভব নয় এটা হচ্ছে রিজিক দেনাওয়ালা রাজ্জাক নামের মর্মার্থের প্রতি বিশ্বাস এবং আমল যাই হোক প্রিয় বন্ধুগণ এখানে আরেকটি পয়েন্ট বলে আমরা শেষ করতে চাই আজকের মতো ইনশাআল্লাহ এই বিষয়ে আরেকটা ক্লাস হবে আল্লাহ চাহিদা আগামীকালকে সেটি হচ্ছে যে আল্লাহ তালার যে নামগুলো আমরা বলছিলাম যে আল্লাহ যে এমন নিরানব্বইটি নাম রয়েছে যেই নামগুলো কেউ যদি মুখস্থ করে বুঝে মর্মার্থ উপলব্ধি করে তার প্রতি আমল করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে এখানে একটা প্রশ্ন চলে আসে যে আল্লাহ তালার নাম কি শুধু নিরানব্বইটা মানে এর মধ্যে কি আল্লাহ তালার নাম সীমাবদ্ধ নাকি এর থেকে বেশি রয়েছে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কারণ নিরানব্বইটা কথা বলা হয়েছে হ্যাঁ উত্তর কি হবে আল্লাহ তালার নাম নিরানব্বই এর মধ্যে সীমাবদ্ধ নয় বরং আল্লাহ তালার যে নাম কি পরিমাণ আল্লাহ তালা ছাড়া কেউ জানেন না আল্লাহ রব আলিনের প্রত্যেকটি গুণাবলী অসীম আল্লাহ তালাকে আমরা কেউ দেখি নাই আল্লাহ রবুল আলমিনের শক্তি অপার অসীম এর মধ্যে সীমা সংখ্যা নাই ঠিক আল্লাহ তাআলার নামের ক্ষেত্রে আমরা বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন নামের কোনো সীমা সংখ্যা নাই যেটার পরিমাণ কত সেটা তিনি ছাড়া কেউ জানেন না এখন এই কথাটা তো হাদিস দ্বারা প্রমাণ হতে হবে নাকি হাদিস দ্বারা প্রমাণ হতে যে আল্লাহর নাম নিরানব্বইটার মধ্যে সীমাবদ্ধ নয় সেই বিষয়টাও হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুয়ার মধ্যে বলেছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা بكل اسم من هو لك سميت به نفسك أو علمته أحدا من خلقك أو استأثرت في علم الغيب عندك لا, ده نا إتاكت تنا إذا ما سأدي استغفرنا إتاكت الدعاء اللهم أسأل اللهم إني أسألك بكل اسم هو لك سميت به نفسك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك إرادتك جه الله আমি আপনার কাছে চাই তোমার ওই সকল নাম ধরে তোমার ওই সকল নামের ওসিলা দিয়ে যেই নামগুলো আপনি নিজের জন্য নির্ধারণ করেছেন নিজের জন্যই নির্ধারণ করেছে আল্লাহর নাম কে রেখেছে আল্লাহর নাম আল্লাহ নিজে রেখেছে আল্লাহ নাম কে রাখবে আল্লাহর নাম আল্লাহ নিজে নির্ধারণ করেছেন আউ আল্লাহ তাহু আহেদাম খালকিকা অথবা যে নামগুলো আপনি আপনার মাখলুকদের মধ্যে কাউকে কাউকে শিক্ষা দিয়েছেন যেমন আমরা যে কোরআনে যে নামগুলো পেয়েছি বা আল্লাহ নবী হাদিসে যে নামগুলো বলেছে এগুলো আল্লাহ শিক্ষা দিয়েছেন বলেই পেয়েছে অথবা যেই সকল নাম আপনি গায়েব বা অদৃশ্যের জ্ঞানে নিজের জন্য আপনি সংরক্ষণ করে রেখেছেন আল্লাহ মানে আল্লাহ তালা এমন অনেক নাম রয়ে গেছে যেগুলো আল্লাহ নিজের কাছে সংরক্ষণ করেছেন কাউকে জানান নাই তাহলে এই হাদিস থেকে আমরা যেটা পাচ্ছি যে আল্লাহ রবুল্লা নাম নিরানব্ব নিরানব্বইটার মধ্যে কিনা সীমাবদ্ধ নয় বরং তার পরিমাণ কত আল্লাহ সুহান ও তা ছাড়া কেউ জানে না আল্লাহ রাবুল আলমীর গুণ যেমন অপরিমেয় অসংখ্য আল্লাহ তালার নামও অসংখ্য অগণিত এখন প্রশ্ন হলো যে আল্লাহ তালা যে এই হাদিসের মধ্যে বললেন যে নিরানব্বইটা নামের যে ফজিলতটা তিনি বললেন এটা অর্থটা কি মানে আল্লাহ তালা যে রয়েছে যেগুলো করবে বুঝবে আমল করবে সে জানাতে যাবে এ কথাটা মানেটা কি আল্লাহ রাবুল্লা আলহামিনের এই নিরানব্বইটা নামের ফজিলতের কথা বলা হয়েছে এখানে আল্লাহ রাবুল্লাহমিন এমন নিরানব্বইটি নাম রয়েছে যেই নামগুলো যদি কেউ মুখস্থ করে বুঝে আমল করে সে জানাতে যাবে মানে এই নিরানব্বইটা নামের মর্যাদার কথা বলা হয়েছে এখানে আল্লাহ নাম যে এটার মধ্যে সীমাবদ্ধ এটা কিন্তু বলা হয় নাই ধরে নেন একজন হাজার হাজার ঘোড়া আছে কিন্তু সে বলল যে আমার এমন নিরানব্বইটি ঘোড়া আছে যেগুলো এইরকম এত ক্ষিপ্র সম্পন্ন যে শত্রু বাহিনীর বিরুদ্ধে তারা খুব দ্রুত বেগে ঝাঁপিয়ে পড়তে পারে এই নিরানব্বইটা ঘোড়ার এমন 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 এটা কি গেল যে ওই বেশি ঘোড়া এর বেশিও থাকতে পারে কিন্তু এখানে এই নিরানব্বইটার বিশেষ বৈশিষ্ট্যের কথা বলা হচ্ছে গুণের কথা বলা হচ্ছে এর অতিরিক্ত অবশ্যই আছে কথাটা কি ক্লিয়ার জি তো আমরা আমরা কথা লম্বা করব না আমরা যেটা করব আগামী ক্লাসে প্রত্যেকেই কমপক্ষে আল্লাহ আল্লাহতালার দশটার নাম অর্থ সহ মুখস্থ করে নিয়ে আসব। এটা আপনাদের হোমওয়ার্ক যদি পারেন লিখে নেবেন যদি পারেন লিখে নিয়ে আসবেন আর না হলে কমপক্ষে মুখস্থ করে আসবেন কমপক্ষে যেন দশটার নাম অর্থ সহ বলতে পারেন যেমন আল্লাহ আল্লাহ মানে কি উপাস্য আর রহম্যান পরম করুণাময় আর রহিম অসীম দয়ালু আল মালিক মানে অধিপতি বা মালিক আল কুদ্দুস মানে পুত পবিত্র আল আজিজ মানে মহাপরাক্রমশালী জি না বিস্তারিত দরকার নাই বিস্তারিত দরকার নাই আল জব্বার ঠিক আছে এইভাবে করে আপনি নামগুলো মুখস্থ করবেন এবং অর্থগুলো যেন বলতে পারেন সেটা আপনার প্রত্যেকে রেডি করে নিয়ে আসবেন যদি পারেন লিখবেন আর না পারলে কমপক্ষে মুখস্থ তো আমরা কথা লম্বা করবো না প্রিয় বন্ধুগণ আমরা আশা করি তো আসমা সিফাতের মধ্যে আমরা শুধু আসমা বা আল্লাহর নাম সম্পর্কে কিছু কথা জেনেছি আগামী ক্লাসে সিফাত বা আল্লাহ তালার গুণাবলী গুলো রয়েছে সে সম্পর্কে আমরা আলোচনা করার প্রয়াস পাবো আল্লাহ যে তফির দান করিদা ববরকম